টাকা ছাড়া সুখ কেনা যায় না। ভালোবাসার মানুষটাকে পাশে রাখতেও টাকা লাগে। টাকা না থাকলে সময়ের সাথে সাথে সবাই দূরে সরে যায়, কারণ এই সমাজ কারোর স্বপ্ন পূরণের দায় নেয়। কেউ যদি ভাবে মানুষ কেন কেবল টাকার পিছনে ছোটে, তবে সে বোঝে না যারা টাকার পিছনে ছোটে তারা জানে অভাবের কষ্ট কতটা গভীর। তারা জানে সন্তানের মুখে একটু হাসি ফোটাতে কতটা কষ্ট সহ্য করতে হয়। তারা জানে সম্পর্ক টিকিয়ে রাখতে কতটা ত্যাগ স্বীকার করতে হয়। জীবনের প্রতিটা মুহূর্ত নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে কতটা যুদ্ধ করতে হয়। টাকাই কি সব? না, তা হয়তো নয়, কিন্তু টাকাই সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে থাকে জীবন, দায়িত্ব, সম্পর্ক, স্বপ্ন আর আত্মসম্মান। যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তাদের বোঝা উচিত সুখ যদি নাও কেনা যায়, সুখে থাকার রাস্তাটা কিন্তু টাকা দিয়েই তৈরি হয়। জীবন শুধু আবেগ দিয়ে চলে না, জীবন চলে প্রয়োজন পূরণের সক্ষমতা দিয়ে। ধন্যবাদ।